জগদ্দল পাথর নামালো এই ছাত্র জনতা, আপনার এই মুহূর্তের অনুভূতি কেমন?
এই মুহূর্তের যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এত আনন্দ আমি জীবনে কখনো পাইনি। এটা একটা আনন্দের সময়, এটা বিশৃঙ্খলা সৃষ্টির সময় নয়। আমি ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, তারা যাতে মাথা ঠান্ডা করে থাকে এবং যে পরিস্থিতি আসছে সেই পরিস্থিতির চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত তারা যাতে রাজপথে থাকে, সবাই যাতে রাজপথে থাকে। এবং এই বিজয় ছাত্র জনতা, এই দেশের সমস্ত মানুষের, অল্প কিছু সংখ্যক বিশ্বাসঘাতক ছাড়া, অল্প কিছু সংখ্যক দেশদ্রোহী ছাড়া এই বিজয় সমস্ত দেশের মানুষের। এই বিজয়কে রক্ষা করতে হবে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে হবে এই বিজয়কে। এটাই হচ্ছে এখনকার অনুভূতি।
জি, এই মুহূর্তের খবরটা কি? এই মুহূর্তে প্রধানমন্ত্রী চলে গেলেন।
এই মুহূর্তের খবর হচ্ছে প্রধানমন্ত্রী গণভবন ছেড়েছেন। আমি পালিয়ে গেছেন সেটা বলবো না, প্রধানমন্ত্রী গণভবন ছেড়েছেন এবং ছাত্র জনতার দখলে আছে গণভবন। আমরা এটাকে স্বাগত জানাই। এই দেশের মালিক এই দেশের জনগণ, এই দেশের মালিক এই দেশের ছাত্র সমাজ, এই দেশের মালিক এই দেশের সমস্ত মানুষ। ফলে গণভবনের অধিকার এই দেশের মানুষের উপরেই থাকতে হবে।
ধন্যবাদ।